আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে সূরা কাউসারদের ছাড়াছাড়ি করে দেওয়া, এটা ওটা একটা এক ধরনের, এটা এক ধরনের, এটা শর্টকাটা, এটা অল্প কয়েকটা কথা, এটা শর্ট কথা গুরুবিদ্যা, এটা কাউসার। আমি আর আগে অনেক ভিডিও দিয়ে দিছি। ইন্না তানা কাল কাউসার অমুকের দোষী সার, তাহলে যদি এরা কয় ফুক দেন তাহলে জিন ভূত যদি চলে যায়, আর যদি কন্দি তুলে দিবেন তাহলে ইন্না তানা কাল কাউসার ফাসাল্লি রব্বুকা ওয়ান ইন্না সিনাকা হুয়াল অবতার, মানে উদ্যম করে যাবে, নিসমুখ উপর মুখে ফুক দিবেন। ইন্না তানা কাল কাউসার ফাসাল্লি রব্বুকা ওয়ান হার ইন্না শানিয়াকা ওয়াল অবতার, অমুক নাম কয় অবতার, অমুকের দোষী অবতার কয় ফুক দিতে হবে। যেমন ইন্না তানা কাল কাউসার ফাসাল্লি রব্বুকা ওয়ান হার ইন্না শানিয়াকা, অমুকের দোষী হল অবতার, উদ্যম করে গেল, আর তাল বেতাল শুরু হয়ে যাবে। যদি কোনো ফকির যদি জিন ভূত ধরিছে মাস্তানি করতেছে তাহলে কালা মনে মনে করবেন আরে উপর মুখে ফুক দিবেন, তাহলে কালা বেতাল ওই ফকিরে মারবে, বাড়ি পরিবারের সবাই মারে ভাঁটকে দিবে। আবার কোনো ক্ষেত্রে এই জিনিসটা দেয় ইন্না তানা কাল কাউ সার অমুকের দোষী সার, তাহলে কালা ওর গাঁতে আস্তে আস্তে নেমে চলে যাবে। এগুলো অ্যাকচুয়ালি কিন্তু দেওয়ার নয়, বলার নয়, এগুলো গুরু বাক্য বিদ্যা। তারপরে আমি প্রত্যেকটা খাতায় নোট করছি, এই দুটা খাতা, এখন এই খাতাটা আমি একটাই লেবার আছি। এই খাতা যদি কারো সমস্ত বিদ্যা নেওয়ার ইচ্ছা থাকে পনেরো হাজার টাকা দেবে, ফটোকপি করে অনলাইনে আমি পাঠিয়ে দিতে পাঠিয়ে দেবো। আপনাদের বাংলাদেশের মধ্যে, ভারতে তো এইভাবে যাবো না, ভারতে আছে বসন্তর কাছে, ওখান থেকে নিতে পারেন। আর ভারত ভারতের মধ্যে সমস্ত দায়িত্ব ভার আছে বসন্তর কাছে, উনি যা করবে তাই। মসজিদ করে এক দেওয়া যাবে দেওয়া যাবে, এক করে দেওয়া যাবে না দেওয়া যাবে না। ওখানে পাকড় গাছ লাগিয়ে দিয়ে আসি, মেন খুঁটি ভারতের মধ্যে ওখানে রাখা আছে। এখন বর্তমানে চিন্তা ভাবনা আছে শিলিগুড়িতে একটা, আর আর একটা হলো কামাখ্যা মন্দিরে আমি প্রধান শিষ্য তৈরি করবো। এ টাকা কিছু পাঠাইছে দক্ষিণা, আল্লাহ যদি বাঁচাই রাখে আমি সফরে ঘুরে আসি। ওখানে কামাখ্যার মধ্যে প্রধান কামাখ্যা মন্দিরে আছে, তন্ত্র মন্ত্র এর কাছে জানে সবাই হার মানে, একজন পৃথিবীর কেউ হারাতে পারে না, স্বয়ং আল্লাহ বা স্বয়ং ঈশ্বর ছাড়া যেন হারাতে পারে না। এ মুসলমান বসন্ত সমান সমপরিমাণে শক্তি ওখানে দেওয়া হবে। তো বসন্ত সমান সমপরিমাণে শক্তি ওখানে দেওয়া হবে, কিন্তু দেরি লাগবে। কী কারণে? বসন্ত অনেক দিন থেকে তিন চার বছর ধরে, তিন বছর পার থেকে আমার কাছে টাকা পয়সা নষ্ট করতে যাওয়া আসা করতেছে, টাকা প্রত্যেক মাসে পাঠাচ্ছে। তাহলে তাকে উঠতে হলে তার সেই পরিমাণে পরিশ্রম করতে হবে, তারপরে আমার বসন্ত সম পরিমাণে আসবে। ওখানেও কামাখ্যা মন্দিরে বসন্ত মতন আমি পাকড় গাছ তাকে শিষ্য শিলিগুড়ি একটা লাগিয়ে দেওয়ার কথা আছে, দেখি কার ভাগ্যে কী আছে। আর কামাখ্যা মন্দিরে শিষ্যটাকে হতে দিতে পারে, করে খাবে আমার বিদ্যাতে মানুষের উপকার করবে, এটাই তো আল্লাহর কাছে শুকরিয়া। মানুষের উপকার কল্যাণ ক্ষেত্রে ব্যবহার করবে। যদি এখানে যদি মানুষের যদি উপকারই না করতে পারেন, মানুষ হয় মানুষের উপকার, মানুষ হয়ে মানুষের করলে কি?
তো মানুষ হয় এত কষ্ট করার পর আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব মানুষ হয়, যদি মানুষের যদি সর্বনাশ করে নেয় তাহলে কী হবে, আর মরে যাওয়ার পর সোলপলে কী হবে, এটা কেন ভাবে চিন্তা দেখেছে। যার কারণে আজকাল মানুষ পৃথিবীতে নাই, তার মধ্যে আছে আবার নাই। সবাই যদি বলতে নাই তাহলে তো হবে না। মানুষ এখনও দুনিয়াতে আছে, তখন ছিল এখনও আছে, কিন্তু পাওয়ার যোগ্য অনুযায়ী মানুষ খুব কম আছে। এই যে আমি প্রথমে এখান থেকে আমি সতেরোশো টাকা খরচ করে গেলাম কিশোরগঞ্জ শিষ্যর কাছে, মাথাটা তো ভিডিও ছাড়া আছে। এখানে যায় দুদিন তিন দিন রাখবে, ওখানে তো কারেন্ট থাকেই না সারাদিন, এত চব্বিশ ঘন্টার মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা কারেন্ট থাকে, চার ঘন্টা দিন আর চব্বিশ ঘন্টায় তিন পাঁচ ঘন্টা না, দিন চার ঘন্টা পাঁচ ঘন্টা হতে পারে আর কি। আমি থাকলাম সতেরো টাকা সতেরোশো টাকা খরচা করে গেলাম। ওই ঢাকা ঢাকা পর্যন্ত পোষার ভাড়া দিল তিনশো টাকা। তাহলে আমি আমার পকেটের টাকা খরচ করলাম সতেরোশো। খালি ওর আশায় যদি যেতাম তাহলে কী অবস্থা। একটা শিষ্য দেখ দেখা সাক্ষাৎ করবে আসে পাঁচশো টাকা দিচ্ছে, কালাজাদুর তন্ত্র মন্ত্র চ্যানেলে শিষ্য আসে তখন দিচ্ছে দু হাজার টাকা। আমি আগে কিছু বিদ্যা অনলাইনে এসেছিলো তখন দিচ্ছে তিন হাজার, এই পাঁচ হাজার টাকা মানে তখন ওই আসে আবার দু হাজার টাকা দিচ্ছে। যাক, এই টাকাটা ওখান থেকে নিয়ে আমি রওনা দিয়েছি ওখান থেকে বরিশাল ফরিদপুর। ওখানে তার দশ হাজার টাকা দেওয়ার কথা, ওখানে দিয়েছে পঁচিশশো। ওখান থেকে ঘুরিয়ে ঢাকা কামরাঙ্গি চর ঢুকেছি, সত্তার ফকির, ওরা আমার শিষ্য, মোটামুটি ভালো সম্মান করেছে যথেষ্ট। আর মেয়ে গানের শিল্পী, নামি দামি মোটামুটি, জামাই শিল্পী, গামছা গান গায়, গামছা বলে চার্জ দিয়ে তাহলে পাই যাবেন। তো ওখানে একটা তিন বছর একটা লাথি, বাপে ঢোল গান করছে, ঢোলের ঢাক মানে তালা তালা বাজাচ্ছে, আমার তো দেখে মাথা খারাপ। জীবনে আমি বহুত কিছু দেখলাম ওই জায়গাতে যাই আমি মহা খুশি হলাম। ওখান থেকে আমি গেলাম ঢাকা থেকে চলে গেলাম খুলনা বাগেরহাট। ওখানে তো একদিন থাকলাম। বললাম যে আগের একটা বইয়ের বাচ্চা আছে, ওই বউ চলে যায় অন্য জাত বিয়ে হয়েছে, পরে একটা বাচ্চা সহ মেয়ে সহ বিয়ে করেছে, এতিম। মনে করে মেয়েটাকে দেখতেছে ছেলেটাকে দেখতেছে, যার কারণে আমি ভাই দিয়া কিছু বলিনি, কিন্তু টাকা পয়সা অ্যাকচুয়ালি নাই। আমি যা দেওয়ার দরকার আমার তরফ থেকে কিছু দিয়েছি, আমি ব্যক্তিগত জিনিস খরচা করে দিয়েছি, এটা একটিকে হাতে দিতে পারেনি। তারপরে একদিনকার পর টাকা পাঠানোর কথা পাঁচ হাজার একশো টাকা করতে মাও চাকরি করে না কিবা করে তেলে পাঠাবে। আজ পর্যন্ত দুদিন তিন দিনের মাথা ফোন দিয়েছি, ফোন ধরেছি, ধরে তখন ওর বেটি ফোন ধরে কথা বলছে। তারপরে তো ওস্তাদ আমি টাকা পালে পাঠা মনে, তারপরে তে ফোন বন্ধ বন্ধ ফোন ফোন ব্ল্যাক লিস্টে দিয়ে থুছে। তো ওই যে আমি তো ওখান থেকে ঘুরে বাইক চলে আসতে পারতাম। তাহলে ওই এই যে আপ ডাউন কত টাকা লস করে এলো, ওই প্রথমে লস করে এলো, যার কারণে সফরে যাওয়ার ইচ্ছা নাই। তো না গেলেও নয়, শিষ্য শব্দের মানুষ হতে পারবে না, দু আশীর্বাদ ভালো মন ভালো সাথে মন্দ থাকবে।
তারপরে এখান থেকে আমি আসলাম চুকনিয়ার মোড়, খুলনা পার হয়, ডুমুরিয়া পার হয়, চুকনিয়ার মোড় আসলাম। আর শিষ্য দিলে তিন হাজার টাকা। ওখান থেকে ধরে সরাসরি বাড়িতে আস কুষ্টিয়া আসলাম। কুষ্টিয়া শিষ্য আইনাল দিছিল এক হাজার টাকা। খুলনা যায়নি কো, খুলনা শিষ্য কী করবো আল্লাহ জানে। এ শিষ্য এত মন্ত্র শেখানোর পর, এত কিছু দেওয়ার পর, এত কিছু বলার পর, এত বারবার শিক্ষা দেওয়ার পর আর মনে থাকে না। আমি চিন্তায় অনেক কিছু। এখন আমার এক ভিন্ন অস্ত্র দিতে হবে। এই গামছা, মুড়ি মুরকি সাধনা সমস্ত জিনিসই দিতে হবে। এই নিজে হাতে সিন্নিটা করবো আমার বাড়িতে, ডালা সহ গামছা সহ আমি পাঠাই দেবো, কারণ যার মনে থাকে না মন্ত্র। দানই যান দেশত যায় করে খেতে পারে, ওই সিস্টেমে যান দিতে পারে। এই গামছাতে যা করবে তাই হবে। এই দশ দিনের মুড়ি মুরকি ডালাই গামছাতে যা করবে তাই হবে। এই সিস্টেমে এখান থেকে সরাসরি করে ছাড়ে দেবো, কারণ যার মনেই থাকে না আমি কী শিক্ষা দিব আর কীভাবে মানুষ কর্ম। চ্যালেঞ্জ খুলেছে, তন্ত্রমন্ত্র ছাড়তেছে এবং আমার শিষ্যকে ওই টানে নিচ্ছে, ভারতের জেলা শিষ্য। তো কী কমো, ভুল ভ্রান্তি হলে মাফ করে দিতে হয়। ক্ষমা হলো মহতের লক্ষণ, ক্ষমা না করলে কোনো কিছু তো হয় না। এখানে মন্ত্র যারা আমার বাড়িতে আসবে, এখন আসবে না, বুধবারের পর আসবে, বা মহরম চাঁদে সিন্দি আগামী বুধবার আসে পৌঁছলে মঙ্গলবারে আমি বাড়িতে যেখানে থেকে আল্লাহ যদি পৌঁছায় বেলা দশটার মধ্যে পৌঁছার চেষ্টা করব, নাহলে আমি বুধবার তো আমার বাড়িতে পাবেন। আপনারা মঙ্গলবারে খুলনা মঙ্গলবারটাই পাবেন, সমস্যা নেই। আমরা মঙ্গলবার যে টাইম হোক আমি বাড়িতে পৌঁছে যাবো। খুলনা শিষ্য আসবে হয়তো সন্ধ্যার দিকে, চারটা পাঁচটা বাজবে আসবে। যাই যেখান থেকে আসবে, কয়টা দিন আসবেন না আমার কাছে, আমার সাথে যোগাযোগ করে আসবেন। এটা হলো ইন্না আতায়না কাল কাউসার, উমুক উমুকের সাথে পিস সার। এক গ্লাস পানি নেবেন টিউবওয়েলের, শনিবার মঙ্গলবার প্রথমের পানিটা, অথবা কুয়ার পানি যাদের আছে বা শ্মশান ঘাটের পানি তোলা আছে। ইন্না আতায়না কাল কাউসার, উমুকের সাথে উমুকের পিস সার। এভাবে একুশটা ফুক দিলে যদি মেয়ে খেলান তাহলে মেয়ে স্বামীর পাশ ছাড়ে চলে যাবে, আর ছেলে যদি খেলান ছেলে মেয়ে খেয়ে অন্য কোথাও চলে যাবে, ইয়ার থাকবে না। এটাই সিস্টেমে কখনো করবেন না, আল্লাহর দোহাই। যদি করে থাকেন আল্লাহ তোমাদের বিচার করবে। আমি সৎ নিয়তের জন্য দিচ্ছি। মানুষ অবৈধভাবে যারা জোরে পড়ছে, অবৈধভাবে মিলামেশা করে একজন আর একজন এলে চলে যাবে, এই পর্যায়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা এটা করবেন আল্লাহর দোহাই, অন্যায়ভাবে কাজ খাটাবেন না। আর আমি এখানে বলে দিচ্ছি আবারও, ইন্না আতায়না কাল কাউসার, উমুক উমুক মানে উমুকের কন্যা উমুক, উমুকের পুত্র উমুক, পিসার। বন্ধুর বন্ধু বান্ধবের মাঝে বা অবৈধভাবে মিলে মিলেমিশে হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে ইন্না আতায়না কাল কাউসার দুজন নাম করলে হবে উমুক উমুকের পিসার। পানি করে একুশ বার পাঠ করে একুশটি ফুক দিয়ে পানিটা খেলে দেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।